মমতার লক্ষ্য ছিল নওশাদকে শেষ করে দিবা, না হয় তার পুলিশ গুলি ঘুষি মারে কি করে, তার পুলিশ তার জামার কলার ধরে কি করে, তার পুলিশ একজন বিধায়ক এবং পীরজাদার জামা কলার ধরে টানে ঘুষি মারে কি করে।
এরা
মুসলিম আর এসসি এসটি আদিবাসী দলিত যেসব গরিব সম্প্রদায়ের মানুষ আছে, এদেরকে এরা কর্মচারী গোলাম বানিয়ে রাখতে চায়। যদি রাজনীতিরই লড়াই হতো তাহলে শুভেন্দু অধিকারী তো সর্বপ্রথম জেলে যাওয়া দরকার, আইনের শাসন যদি চলতো।
দীর্ঘ
কেন সে নাকি পুলিশকে গালি দিয়েছে, এবং কৌস্তভ বাগচি নাকি বলছেন সে নাকি জুতো দেখিয়েছে, অনুব্রত মা বোন তুলে গাল দিয়েছে। যেসব প্রশাসন নিজের মা বোনের ইজ্জত রক্ষা করতে পারছে না, তাহলে এরা প্রশাসনের ইউনিফর্মে প্রশাসন না পার্টির ক্যাডার?
কিন্তু এটা ভাবতে হবে।
এটা সংবিধানের কে শেষ করছে তাদের কাছে নির্বাচনীয় বিধায়ক বা পীরজাদা, যারা ইসলামের দুশ্মন তাদের কাছে পীরজাদার কি মূল্য থাকতে পারে?
পারমিশন দ্বিতীয় নম্বর
চাওয়াটাই হলো সংবিধান বিরোধী কথা। পারমিশন কে চাইবে? দেশ আমাকে রাইট দিয়েছে, সংবিধান আমাকে রাইট দিয়েছে, সংবিধানের উপরে কেউ কি নতুন কিছু প্রজেক্ট তৈরি করতে চাইছে?
উত্তরপ্রদেশে
যোগী মোদির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করলে যেমন বন্দি করে, পশ্চিম বাংলাতেও সেই কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করলে দিদি বন্দি করে। যোগী আর দিদির মধ্যে কোনো পার্থক্য নাই।
যেদিন
প্রত্যেকের বাড়ির সামনে বিপদ দাঁড়াবে, সেদিন আর কিছু উপায় থাকবে না। এখনো উপায় আছে, কেউ বলছে, নওশাদ বলছে, আরো অনেকে যারা বলছে তাদের সাথ দেওয়া দরকার। যেসব মুসলিম আলেম ওলামা ইমাম পীর পীরজাদা এই শাসকের এখনো তোষণ করছে, মনে রাখবেন এরা শুধুমাত্র নিজের পাতে ঝোল ঢালার জন্য, নিজের রুটিকে শাঁকার জন্য পীরজাদা পীরজাদা মোল্লা মোল্লা মৌলী সাহেব ইমাম সাহেব করছে।
সাধারণ মানুষ, আমি আবার বলছি,
এরা পুলিশের ওপরে আমার সম্মান শ্রদ্ধা আছে, কিন্তু কেস লিখছে আর লিখছে পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডাররা ব্যর্থ হয়েছে, এটা বলুন। পুলিশ কমমান খুলুন, নাই পুলিশ ডিপার্টমেন্টকে মানুষ গালিগালাজ করছে, পুলিশ ডিপার্টমেন্টের মানুষ পরে মানুষের আস্থা উঠে যায়, জবাব দিতে পারেনি রাজ্য সরকারের মুক্ত পূর্বে।
আপনারা একটু চোখ যখন যাচ্ছে
রাজ্য সরকার বা তার অনুব্রত বলেছিল না যে কেসটা ভালো করে সাজাও, নতুন করে ভাঙড়ে থানার নামে কিছু পার্টি অফিস টিএমসি করেছে, সেখানে পার্টির ক্যাডার পুষে রেখেছে।
নতুন
আমি আবার বলছি, পুলিশ আর পার্টির ক্যাডার দুটো এক নয়। ড্রেস পাওয়া যায়, ড্রেস মাদ্রাসা নির্বাচন কথা বলছেন, এরা মাদ্রাসা কেন?
আর এই যে তৈরি করা যায়।
এরা গরিব ভ্যান চালককে, এরা দিনমজুরি যারা একশো দুশো টাকা ডেলি ইনকাম করে তাদের কাছেও এরা ভাতালিতে লুটতে এরা ছাড়েনি। অতএব মাদ্রাসাকে এরা মিটাবার জন্য টিএমসি সরকার উঠে পড়ে লেগেছে।
সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে আরো অন্যান্য বিষয় নিয়ে আন্দোলন করলেন, তাদেরকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টা আটকে রাখা হলো। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা প্রমাণ করে দিলেন?
দেখুন, আমি অনেক আগে থেকে বলে আসছি, কেন্দ্র সরকার যেভাবে হিন্দুত্ববাদী এজেন্ডাকে নিয়ে নাগপুরের ইশারায় পুরো দেশটাকে সংবিধান বিরোধী রাস্তায় চাল পরিচালিত করছে তাদের ক্ষমতা প্রয়োগ করে, ঠিক তেমনই নাগপুরেরই ইশারাতে রাজ্য সরকার মমতা ব্যানার্জি, সেও কিন্তু সেই পথেরই পথিক। এরা উভয়ই সংবিধান বিরোধী এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের এবং ইসলাম ধর্মের চরম দুশ্মন এরা। রাজ্য সরকার যেদিন মুর্শিদাবাদে সংখ্যালঘু পশ্চিমবাংলায় বা দেশে মুসলমান ঠিকই, কিন্তু পশ্চিমবাংলা এই মুর্শিদাবাদের জেলা হিসাবে ওখানে কিন্তু সংখ্যাগুরু মুসলমান, সেই জায়গাতে দাঁড়িয়ে বলেছিল আন্দোলন দিল্লি করো। কেন? এটা তো আমার সংবিধানের মৌলিক অধিকার। আমি আমার সম্পদের জন্য, আমি আমার ধর্মের জন্য, আমি আমার চাওয়া পাওয়ার জন্য তো বলতেই পারি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এরা সংবিধানকে মান্যতা দেয় না, এরা সংবিধান বিরোধী। তাই মানুষের মৌলিক যে বলার অধিকার, মানুষের যে চাওয়া পাওয়ার অধিকার, মানুষের যে আন্দোলন করার অধিকার, সে অধিকারকে কেন্দ্র সরকার যেভাবে মিটাচ্ছে, রাজ্য সরকারও সেভাবে মিটাচ্ছে। আর একটুখানি বলি, যেমন উত্তরপ্রদেশে ওয়াকাবলি আন্দোলন করেছে, তাদেরকে জেলে দিয়েছে, বন্দি করেছে। কেন? ওয়াকাব কালা কানুনটা তৈরি করেছে বিজেপি সরকার, তাই উত্তরপ্রদেশে আন্দোলন করলে তাদেরকে রুকা হচ্ছে, বন্দি করা হচ্ছে, কেন? বিজেপির বিরুদ্ধে আন্দোলন। ঠিক তেমনই উত্তরপ্রদেশে যোগী মোদির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করলে যেমন বন্দি করে, পশ্চিম বাংলাতেও সেই কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করলে দিদি বন্দি করে। তো যোগী আর দিদির মধ্যে কোনো পার্থক্য নাই, তার প্রমাণ গত কুড়ি তারিখে পশ্চিমবাংলা সরকার প্রমাণ করে দিল। যত তাড়াতাড়ি আমরা পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, এসসি এসটি মানুষ বুঝবো, তত তাড়াতাড়ি আমাদের জন্য সুবিধা হবে।
আমরা দেখলাম যে এর আগে শুভেন্দু অধিকারী পুলিশকে গালি দিয়েছে, অনুব্রত মণ্ডল পুলিশকে মা বোন তুলে গালিগালাজ করেছেন, কৌস্তভ বাগচি তারা পুলিশকে জুতো দেখিয়েছেন, তাদের ব্যাপারে পুলিশ নিষ্ক্রিয়। আর নওশাদ সিদ্দিকী সহ যারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন তাদের ব্যাপারে পুলিশ এই সক্রিয়তা দেখিয়েছে।
গত কুড়ি তারিখে যেসব রাজনীতি বা অরাজনৈতিক সংগঠন মিলে এই ওয়াকাফ কালা কানুনের প্রতিবাদে এবং এসআইআর নিয়ে যে চক্রান্ত চলছে সেই বিষয়টাকে সামনে রেখে ওবিসি কে নিয়ে যারাই প্রতিবাদ করেছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। তাদের পাশে আমি একজন নগণ্য ভারতের ছোট্ট নাগরিক হিসাবেও আমি কিন্তু তাদের পাশে আছি, তাদেরকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। মনে রাখবেন, এটা একটা বিরাট বড় পরিকল্পনা চলছে। পুলিশ আর পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার দুটোকে কিন্তু মিলিয়ে ফেললে হবে না। যিনারা পুলিশ তিনারা সংবিধান বিরোধী কোনো কাজ করতে পারে না, যতই ওপর থেকে চাপ থাক তার কাছে সংবিধান আগে হবে। সেই সকল প্রশাসনকে আমি অবশ্যই শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, তাদের পাশে দাঁড়ানো একজন ভারতের নাগরিক হিসাবে আমার দায়িত্ব। যদি না দাঁড়ায় তাহলে আমি কিসের নাগরিকত্ব দেখালাম? কিন্তু প্রশাসনের ইউনিফর্ম পরে পার্টির যেসব গুন্ডা বা ক্যাডার এখন পশ্চিম বাংলায় রাজ্য সরকার পুষছে, এরা কোনোভাবেই যারা সংবিধান প্রিয় মানুষ বা যারা হাত জোর করে বলবে আমাদেরকে একটু কথা বলতে দেন, আমাদের সম্পদ চলে যাচ্ছে, আমাদেরকে একটু আওয়াজ তুলতে দেন, তাদেরকে কখনো মেনে নেবে না। তাদেরকে মেনে নেবে যারা এদের গালিগালাজ দেবে, পরিবার তুলে এদেরকে জুতো দেখাবে, এদের গলায় পা দিয়ে দাঁড়াবে, তাদেরকে মেনে নেবে। কেন? গুন্ডা গুন্ডার সঙ্গে কখনো লড়াই করতে চায় না, গুন্ডা সাধারণ মানুষের সঙ্গে লড়াই করতে চায়। তাই এই পুলিশের ইউনিফর্মে যেসব গুন্ডাগুলো আছে, এরা এই গাল দেওয়া বা এই এদের উপরে জুলুম করা লোকগুলো যখন সামনে আসে, এরা বুঝে যায় এগুলো আমাদেরই স্বজাতি, এগুলো আমাদেরই লোক, লাইনের লোক, তাই তাদের কথাকে এদের মান্যতা দেয়। আর যারা হাত জোর করে বা সংবিধানের মান্যতা দিয়ে বলে আমাদেরকে অধিকার দেওয়া হোক, তাদেরকে নিজে বন্দী করে। এই পরিচয় বা এই রূপ আমরা আজকে বাংলায় দেখতে পাচ্ছি।
ফুরফুরা শরীফের পীরজাদা একজন নির্বাচিত বিধায়ক নওশাদ সিদ্দিকীর বুকে পুলিশ ঘুষি মারছে।
দেখুন, যারা সংবিধানের যে শেষ করছে তাদের কাছে নির্বাচনীয় বিধায়ক বা পীরজাদা, যারা ইসলামের দুশ্মন তাদের কাছে পীরজাদার কি মূল্য থাকতে পারে? দ্বিতীয় নম্বর কথা, যারা সংবিধানের দুশ্মন তাদের কাছে আবার নির্বাচিত এম এ মানে বিধায়কের কি মূল্য থাকতে পারে? এটা তো সংবিধানকেই মানে না, এটা তো সংবিধান মেটাতে উঠে লেগেছে। না হয় মানুষের অধিকার তারা কথা বলবে। আর বারবার যে একটা কথা উঠছে পারমিশন, পারমিশন চাওয়াটাই হলো সংবিধান বিরোধী কথা। পারমিশন কে চাইবে? দেশ আমাকে রাইট দিয়েছে, সংবিধান আমাকে রাইট দিয়েছে, সংবিধানের উপরে কেউ কি নতুন কিছু প্রজেক্ট তৈরি করতে চাইছে নাকি? তা পারমিশন পারমিশন বলে এটা প্রমাণ করতে চাইছে যে সংবিধান কথা নয়, আমরা যেটা বলবো সেটা কথা। অতএব এখানে তো যারা মানে না সংবিধানকে তাদের কাছে নির্বাচনী বিধায়ক বলে কিছু নয়, আর যারা মানে না ইসলামের দুশ্মন তাদের কাছে পীরজাদা বলে কোনো ব্যাপার নয়। মনে রাখা দরকার, যেসব মুসলিম আলেম ওলামা ইমাম পীর পীরজাদা এই শাসকের আসন পোষণ করছে, মনে রাখবেন এরা শুধুমাত্র নিজের পাতে ঝোল ঢালার জন্য, নিজের রুটিকে শাঁকার জন্য পীরজাদা পীরজাদা মোল্লা মোল্লা মৌলী সাহেব ইমাম সাহেব করছে। এরা সুযোগ এলে এদের সবাইকে কিন্তু শেষ করবে। তাই সমস্ত উলামা আলেম উলামা পীরজাদাদের বলবো, সংবিধানকে বাঁচাবার স্বার্থে, নিজেদের ইজ্জত রক্ষার স্বার্থে, দেশ যদি বাঁচে, দেশের সংবিধান যদি বাঁচে, তাহলে আমরা কিন্তু সমস্ত ধর্মগুরুরাও সম্মান পাবো সর্বধর্মের, এবং আমরা দেশবাসীও সম্মান পাবো। তাই আমাদের মাথায় রাখা দরকার, আমি দিদি দাদা পীরজাদা কোন সাহেবকে চিনি না, যে সংবিধানের পক্ষে তার সাথ দেন, যে সংবিধানের বিরুদ্ধে সে যেই হোক তার বিরুদ্ধে সংগঠিত হন, লড়াই করেন, সংবিধানকে সামনে রেখে চলুন, এটা দেশবাসীর উচিত হবে।
ভাইজান, এই যে বিরোধীরা বলতো যে বিধানসভা নির্বাচনের আগে যারা বড় বড় লিডার রয়েছে তাদেরকে জেলবন্দি করা হবে, এই এই যে নওশাদ সিদ্দিকী কি গ্রেফতার করা হয়েছে কলকাতা থেকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি চেয়েছিল যে ছাব্বিশের আগে নওশাদকে আটকে কোনো একটা ভোট করা এরকম পরিকল্পনা?
মমতার লক্ষ্য ছিল নওশাদকে শেষ করে দিবা, না হয় তার পুলিশ গুলি ঘুষি মারে কি করে?
তার পুলিশ তার জামার কলার ধরে কি করে? তার পুলিশ একজন বিধায়ক এবং পীরজাদার জামা কলার ধরে টানে ঘুষি মারে কি করে? এবং শুধু সেটা নয়, আপনারা খেয়াল করে দেখবেন ওখানে একটা মিডিয়া ছিল, সোশ্যাল মিডিয়া বা মানুষের ইনসাফের কথা বলে, তাকে যেভাবে প্রশাসনরা কলার ধরে টানাটানি করছে, আরো বেউজ্জতি করছে, এবং শুনলাম নাকি তার মা বাপ পরিবার তুলে গাল দিচ্ছে এবং বলছে এ মোল্লা মুসলমানদের খবর করে। তাহলে এ থেকে কি বুঝতে আমাদের বাকি রইল? এরা মুসলিম আর এসসি এসটি আদিবাসী দলিত যেসব গরিব সম্প্রদায়ের মানুষ আছে, এদেরকে এরা কর্মচারী গোলাম বানিয়ে রাখতে চায়, দীর্ঘদিন ধরে করে আসছে। আজকে তারা যখন বাহির হচ্ছে, যেমন ওইদিকে আরো কি মানে বাবা সাহেব আম্বেদকরের মান্যওয়ালা কি যেন আজাদ সাহেব নাকি একজন আছে, তারা বেরোতে চাইছে, আরো সব বিভিন্ন সম্প্রদায় থেকে গরিব পিছিয়ে পড়া মানুষ আস্তে আস্তে নিজেদের অধিকারের জন্য এগিয়ে আসছে। তাই কোনোভাবে এটাকে যে না এরা শক্তিশালী হয়, তাই এদেরকে মারো, পেটো, জেলে দাও, এদেরকে সবকিছু করো। যদি রাজনীতিরই লড়াই হতো তাহলে শুভেন্দু অধিকারী তো সর্বপ্রথম জেলে যাওয়া দরকার, আইনের শাসন যদি চলতো। কেন সে নাকি পুলিশকে গালি দিয়েছে, এবং কৌস্তভ বাগচি নাকি বলছেন সে নাকি জুতো দেখিয়েছে, অনবরত মা বোন তুলে গাল দিয়েছে। যেসব প্রশাসন নিজের মা বোনের ইজ্জত রক্ষা করতে পারছে না, তাহলে এরা প্রশাসনের ইউনিফর্মে প্রশাসন না পার্টির ক্যাডার, এটা ভাবতে হবে। এবং টিএমসি নিজেই বলছে তো যে পুলিশ এরা আমাদের কর্মচারী, অনেক বক্তব্য দেখা গেছে, এবং মিথ্যা ফেক পুলিশ প্রমাণ হয়েছে, মিথ্যা থানা প্রমাণ হয়েছে, মিথ্যা বিভিন্ন অফিসার প্রমাণ হয়েছে। আর কি দেখতে চাইছেন? এখনো যদি মানুষ মনে করে যে সব ঠিক চলছে, তাহলে আমাদের কি বলার আছে? যেদিন প্রত্যেকের বাড়ির সামনে বিপদ দাঁড়াবে সেদিন আর কিছু উপায় থাকবে না। এখনো উপায় আছে, কেউ বলছে, নওশাদ বলছে, আরো অনেকে যারা বলছে তাদের সাথ দেওয়া দরকার, সাধারণ মানুষদের সাথ দেওয়া দরকার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চেষ্টা করেছিল তাদের জামিন অযোগ্য ধারায় মামলা দিয়ে দীর্ঘদিন আটকে রাখা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ব্যর্থ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ব্যর্থ হয়েছে। কোর্টে রীতিমতো পুলিশ কোনো প্রশ্নের জবাব দিতে পারে, কোনো ডকুমেন্ট দিতে পারেনি, মিথ্যা কেস দেয়, একেবারে ক্লিয়ার বন্ডে তাদেরকে জামিন দেওয়া হলো। বিষয়টা
আমি আবার বলছি, পুলিশের উপরে আমার সম্মান শ্রদ্ধা আছে, কিন্তু কেস লিখছে আর লিখছে পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডাররা ব্যর্থ হয়েছে, এটা বলুন, পুলিশ অপমান করবেন না। পুলিশ আমাদের শ্রদ্ধার জিনিস, পুলিশকে আমরা ভালোবাসি, তারা রাত্রিরে পাহারা দেয়, তারা সব জায়গায় ঘুরে পাহারা দেয়, আর করে আমাদের নিরাপত্তা দেয়, তাদেরকে বারবার জড়াবেন না। আর পুলিশ যারা আছেন তিনাদেরকেও শ্রদ্ধার সাথে বলবো, আপনারা একটু চোখ খুলুন না, পুলিশ ডিপার্টমেন্টকে মানুষ গালিগালাজ করছে, পুলিশ ডিপার্টমেন্টের মানুষ করে মানুষের আস্থা উঠে যাচ্ছে। এই রোষেতে প্রকৃত পুলিশও বিপদে পড়ে যাবে, প্রকৃত পুলিশের ওপরও মানুষের একটা আস্থা উঠে যাচ্ছে, একটা সংঘর্ষ হয়ে যাওয়ার মতো একটা ষড়যন্ত্র রাজ্য সরকার তৈরি করে দিয়ে যাচ্ছে। এই জন্য বলবো প্রকৃত প্রশাসনের সক্রিয় হওয়া দরকার। আর কোর্টের যেসব জজ সাহেবরা আছেন তারা তো সর্বসময় ন্যায়ের পক্ষে বিচার করেন, এটা আমি এখনো বিশ্বাস করি। তাই যখন জবাব দিতে পারেনি রাজ্য সরকারের মুক্ত পূর্বে, রাজ্য সরকার বা তার অনুব্রত বলেছিল না যে কেসটা ভালো করে সাজাও, সেই কি কি একটা ঝামেলা হচ্ছিল বীরভূমে বক্তৃতে, তো এরা কেস সাজায়। আর কেস সাজায় কারা? ওই যে থানার মধ্যে যেসব পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার আছে তারা কেস সাজায়। এরকম মিথ্যা মিথ্যা কেস সাজাবে, সাজিয়ে অনেক কিছু করার চেষ্টা করবে, আগামীকালকে আরো চেষ্টা করবে। আশা রাখবো জজ সাহেবরা তারা উপযুক্ত, তারা যেমন জবাব দিয়েছে সেদিন মুখ থুবড়ে পড়েছে রাজ্য সরকার, আগামীতেও জবাব দেবে, বিচার তেনারা করবে নিরপেক্ষভাবে।
ভাইজান, আপনি এই যে বললেন যে পুলিশ প্রশাসনের চোখ খুলে রাখাটা দরকার, হ্যাঁ প্রশাসন চোখ খুলে রেখেছে। তার ঘটনা হচ্ছে ভাঙড়ে যে একটা মাদ্রাসা নির্বাচন একেবারে থানার সামনে ভাঙড়কে শান্ত রাখার জন্য সব জায়গাতে থানা করেছে, সাতটি আটটা সম্ভবত থানা আছে, সেই থানার সামনে আছে কর্মীদেরকে মারছে এবং মহিলারা বাদ দেয়, কি বলবেন এটা?
দেখুন, ভাঙড়ে তো থানা দীর্ঘদিন ছিল, আছে, থাকবে। নতুন করে ভাঙড়ে থানার নামে কিছু পার্টি অফিস টিএমসি করেছে, সেখানে পার্টির ক্যাডার পুষে রেখেছে। আমি আবার বলছি, পুলিশ আর পার্টির ক্যাডার দুটো এক নয়। ড্রেস পাওয়া যায়, ড্রেস তৈরি করা যায়। এবার শাসকে বসে আছে পুলিশ মন্ত্রী, অতএব তার বিরুদ্ধে কথা বলার মতো প্রশাসন, যারা প্রকৃত প্রশাসন, তারা হয়তো সাহস পাচ্ছে না। সেসব বন্ধুরা তারা হয়তো ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, কিন্তু সেই সকল প্রশাসন বন্ধুদের বলবো, আপনারা যদি এখনো তেড়ে ফুড়ে না উড়কে দাঁড়ান বা বাইরে হয়ে আসেন, তাহলে আপনাদের বাচ্চাদেরও, আপনাদের এবং নতুন প্রজন্মের কাছে আপনাদেরও মাথাটা কিন্তু হ্যাট হবে। একটা জঙ্গল রাজ তৈরি হতে চলেছে, সে জায়গায় তখন আপনারাও কিন্তু এই জঙ্গল রাজেতে ক্ষতিগ্রস্ত হবেন। তাই সাধারণ মানুষের পাশে দাঁড়ান। আর এই যে মাদ্রাসা নির্বাচন কথা বলছেন, এরা মাদ্রাসা কেন? এরা গরিব ভ্যান চালককে, এরা দিনমজুরি যারা একশো দুশো টাকা ডেলি ইনকাম করে, তাদের কাছে এরা ভাতালিতে লুটতে এরা ছাড়েনি। অতএব মাদ্রাসাকে এরা মিটাবার জন্য টিএমসি সরকার উঠে পড়ে লেগেছে। যেভাবে কেন্দ্র সরকার অন্যান্য রাজ্যে মিটাচ্ছে, ঠিক টিএমসি সরকারও মিটাচ্ছে। তাই মাদ্রাসাকে দখল করার জন্য এরা এদের গুন্ডা বাহিনী তো লাগাবে। আর প্রশাসনের ওই অংশ, যে অংশ বললাম, প্রকৃত ভালো পুলিশ, তারা নিরুপায় দর্শকের ভূমিকা করছে, তারা কিছু করতে পারছে না। তাই যারা পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার আছে, তারা যদি দেখে, তারা তো টিএমসি সরকারকেই সাপোর্ট করবে, তারা টিএমসি কর্মী তো তারা।